বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শিশুর নাম রাখার ক্ষেত্রে অবশ্যই সুন্দর ইসলামিক অর্থবহ নাম রাখার চেষ্টা করবেন। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ পাক বান্দার নাম এবং তার পিতামাতার নাম ধরে ডাকবেন। সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব ছেলে বাচ্চাদের জন্য আনকমন 50টি ইসলামিক নাম এবং নামের অর্থ। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনার পছন্দের নামটি পেয়ে যাবেন। তাহলে চলুন নামগুলো দেখে নেওয়া যাক। নাম সাফওয়ান, অর্থ খাঁটি বা উজ্জ্বল। নাম সাহিল, অর্থ সৈকত বা উপকূলীয় রেখা। নাম সাদ, অর্থ সৌভাগ্য। নাম সাউদ, এটি একটি সাহাবীর নাম। নাম সাইফ, অর্থ নেতা বা সর্দার। নাম সালেহ, অর্থ সত্যবাদী। নাম সাইম, অর্থ রোজাদার। নাম সাখাওয়াত, অর্থ দানশীলতা। নাম সামির, অর্থ এক প্রকার বৃক্ষ। নাম সাকিব, অর্থ অত্যন্ত বিশ্বাসী। নাম সালাউদ্দিন, অর্থ সৌভাগ্যবান। নাম সাদমান, অর্থ আনন্দিত বা উল্লাসিত। নাম সিফাত, অর্থ গুণাবলী বা গুণসমূহ। নাম সিদ্দিক, অর্থ সত্যবাদী। নাম সামাদ, অর্থ মর্যাদাপূর্ণ। নাম সাজু, অর্থ প্রস্তুতময়। নাম সেলিম, অর্থ নিরাপদ। নাম শিহাব, অর্থ উজ্জ্বল। নাম সাদ্দাম, অর্থ উত্তম আচরণ। নাম সাদ্দাম, অর্থ উত্তম আচরণ। নাম সাইফুল, অর্থ তলোয়ার। নাম সৌরভ, অর্থ মহাবীর। নাম সরোয়ার, অর্থ নেতা বা প্রধান। নাম সাজিদ, অর্থ সেজদাকারী। নাম সাজিদুল হক, অর্থ সত্যবাদী যে আল্লাহকে সেজদা করে।
নাম সাজ্জাদ অর্থ অধিক সেজদাকারী। সাজ্জাদুল করিম অর্থ আল্লাহকে অধিক সেজদাকারী। নাম সাত্তার অর্থ দোষ গোপনকারী। নাম সাদাত অর্থ উপযোগিতা। নাম সাদমান অর্থ অনুতপ্ত। নাম সানি অর্থ মর্যাদাবান। নাম সালমান অর্থ নিরাপদ বা নিখুঁত। নাম সাইফুদ্দিন অর্থ ধর্মীয় তরবারি। নাম সাইফুর রহমান অর্থ করুণাময় আল্লাহর তরবারি। নাম সাদাতুল্লাহ অর্থ আল্লাহর প্রশান্তি। নাম সায়েম অর্থ স্বাধীনভাবে বিচরণকারী। নাম সিরাজুল ইসলাম অর্থ ইসলামের প্রদীপ। নাম সুবহান অর্থ প্রশংসা। বাচ্চাদের যে কোনো নামের অর্থ জানতে চাইলে আমাদের কমেন্ট করে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো পর্বে। আল্লাহ হাফেজ।